আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে কি বলবো দুঃখের কথা, আসলে যেই মানুষটা নেই, যেই মানুষটার নিজের পকেটের টাকা দিয়ে এতটুকু কাজ করেছেন চুনারুঘাট মরা নদীতে, উনি ওনার পকেট থেকে সাতাশি লক্ষ টাকা খরচ করেছেন। আর এই সাতাশি লক্ষ টাকা কারো বাপের পকেটের না, সেটা হচ্ছে আমাদের সুমন ভাইয়ের পকেটের। সেটা সুমন ভাইয়ের ছেলে মেয়েদের হক ছিল, উনি এই হক মানে মানুষের কাজে ব্যয় করেছেন। এই চুনারুঘাট মরা নদীটা আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন, দেখেন পঞ্চাশ বছরের আগের ময়লা ছিল, এটা সুমন ভাই পরিষ্কার করেছেন। দেখেন মানুষ কতটুকু খারাপ, আসলে আমাদের সাধারণ মানুষই খারাপ। দেখুন চুনারুঘাটে এই নদীটিতে এখন আবার পেনা হচ্ছে, আবার তাদের তারা ময়লা পানির মধ্যে ময়লা ফেলছে। আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি যে এগুলা পাইপ দেওয়া, এই ময়লা পানি ড্রেন আমাদের এই নদীতে দেওয়া। এই যে আপনারা দেখতে পান দেখতে পাচ্ছেন পানির মধ্যে গেউর পড়ে গেছে। আসলে কেন ভাই, আমরা তো মানুষ। সুমন ভাই যে টাকা মানে যে কাজটা করলেন সেটা তো ওনার পরিবারের জন্য, কারোর জন্য করেন নাই, সেটা করেছিলেন চুনারুঘাট মাধবপুরবাসীর জন্য, চুনারুঘাট মানে বাসীর জন্য। আসলে আমরা চুনারুঘাট মানুষ, চুনারুঘাটবাসীরা কি পারলাম না যে সুমন ভাইয়ের এই কাজটা আমরা সুন্দর করে ধরে রাখতে? দেখুন তো আপনারা, এই যে ময়লাগুলো দেখা যাচ্ছে, গেউরগুলো দেখা যাচ্ছে, এগুলো তো হবার কথা ছিল না। কারণ কেননা এটা এত একটা পরিষ্কার করা ছিল। দেখেন আপনারা, এই যে আস্তাটা নদীর মধ্যেই জার্মানি ফ্যান আবার ভরা যাচ্ছে। এই যে পাইপগুলো দেখতে পাচ্ছেন আপনারা বিশেষ বিশেষ জায়গার মধ্যে, আসলে এগুলা আমাদের খুবই কষ্ট দিচ্ছে। কারণ কেননা এই যে দেখেন প্রত্যেকটা ড্রেন ছাড়া, এই যে এইটা একটা পানির ড্রেন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে পানিগুলি পড়তেছে, আমি দেখানোর চেষ্টা করলাম। এই যে আপনারা দেখুন পানিগুলা পড়তেছে, এগুলা কেন? আসলে আমাদের মানে সাধারণ জনগণরা খুবই খারাপ, খুবই মানে কষ্ট দেয় মানুষকে। কারণ কেননা উনি এটার মধ্যে এত টাকার মাছ পালাইছেন, উনি এর এইটাকে এত সুন্দর করে পরিষ্কার করলেন। কই ভাই, আপনাদের তো ওই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মতন মানুষই আমি দেখি না। আসলে সুমন ভাইয়ের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি যে উনি একটা ভালো উদ্যোগ নিয়ে উনি কাজ করেছিলেন, উনি ছয়শো লোক নিয়ে এটা পরিষ্কার করলেন। আর আজকে এইটা আমাদের চুনারুঘাট গোটা কয়জন মানুষ এইটাকে আবার নষ্ট করছে। এই যে আপনারা দেখেন এখানে একটা বাতের হোটেল, এই বাতের হোটেলের পিছনটা দেখেন আপনারা কি অবস্থা, দেখেন বাথরুম দেওয়া। কেন ভাই এগুলা কেন? এগুলা ছাড়া কি আপনারা কিছু বুঝেন না? আর আমি মনে করি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা নাকি ইমানের অঙ্গ। আসলে আমাদের কি বলবো, ইমানের অঙ্গ এইভাবে মানুষে মানে রাখে না ভাই। এই যে আপনারা এই কাজটা করলেন, কেন করলেন বা কি কারণে করতে যাচ্ছেন এটাও আমরা জানি না। তবে চুনারুঘাট মাধবপুরবাসী সাধারণ জনগণ মানে আপনাদের কাছে এটা জানতে চায়, আপনারা এই গোটা কয়জন মানুষ, গোটা কয়টা পরিবারের মানুষে এই শুধু মরা নদীতে ময়লার ড্রেন করেন কেন? আপনাদের কি নিজস্ব জায়গা সম্পত্তি নেই? আপনারা পানির ড্রেনের জন্য আপনারা এক্সট্রা টাঙ্কি করেন, এগুলা করেন, তাহলে আপনাদের অবশ্যই ভালো হবে। আর নয়তো আমি মনে করি যে আসলে আপনারা জানবেন সুমন ভাইয়ের কিছুদিনের ভিতরে মুক্তি পাবেন ইনশাল্লাহ।
আর মুক্তি পাওয়ার পরে কিন্তু আপনারা এই কৈফিয়তগুলো দিতে হবে। আর এগুলি ময়লা দয়া করে আপনারা কেউ ফেলবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ বা আমাদের সুমন ভাইয়ের পক্ষ থেকে আমরা বলছি। মনে করেন যে এটা সুমন ভাইয়ের অনুরোধ, এটার মধ্যে আপনারা কেউ আর ময়লা ফেলবেন না। যদি ময়লা ফেলেন আসলে এটা আমাদেরকে অনেক কষ্ট দিচ্ছে, সাধারণ জনগণরা খুব কষ্টে আছে এই বিষয়টা নিয়ে। আসলে ভাই আমি তো মনে করি আপনারা কিসের ভদ্রলোক, এটা ভদ্রলোকের পরিচয় হয় না। আপনারা কোটি কোটি টাকা দিয়ে বাসা করছেন, অতএব একটা পানি ময়লা পানি যাওয়ার মতন একটা রাস্তা নাই, একটা সুবিধা নাই, কিসের টাকা আপনাদের? আপনাদের মানে টাকা যে আছে বা আপনাদের সম্মানী মানুষ, আমার তো মনে হয় না যে আপনারা সম্মানী মানুষ। আসলে আমার কথা ভাষা যদি ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবাই আমাকে মানে ভুল হলে ক্ষমা করে দিবেন। আর আমি চাই যে আপনারা এটার থেকে আজকের পর থেকে আপনারা কেউ এটাতে ময়লা ড্রেন করবেন না, যাতে ময়লা পানি না আসে। আর সবাই সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।